ওটিপি শেয়ার করেননি হোয়াটসঅ্যাপে আসা লিংকে ক্লিক করতেই সর্বনাশ ধাপে ধাপে প্রায় আড়াই লক্ষ টাকা খোয়ালেন বাঁকুড়ার সারেঙ্গার ব্যবসায়ী জয়ন্ত হালদার তার অভিযোগ গত মঙ্গলবার একটি অজানা নাম্বার থেকে ফোন আসে ফোন রিসিভ করতে অপর প্রান্ত থেকে বলা হয় ফোনটি আপডেট করুন ফোন কাটার পরে হোয়াটসঅ্যাপে আসে একটি লিঙ্ক ওই লিঙ্কে হাত দিতে ধাপে ধাপে দুটো ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় আড়াই লক্ষ টাকা কেটে নেওয়া হয়েছে বলে তার অভিযোগ পাশাপাশি স্মার্ট ফোনটিও কাজ করছে না বলে তিনি অভিযোগ করেন তার দাবি ঘটনার বিষয়টি সাইবার ক্রাইম থানায় অভিযোগ করেছেন ফোনে একটা হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার একটা কল আসে দিয়ে কলে বলে যে আপনার ইয়েটা আপডেট করুন ফোনটা আপডেট করুন দিয়ে আমি কলটা কেটে দিই দিয়ে আমার একটা হোয়াটসঅ্যাপে মেসেজ আছে সেই মেসেজটা আমি জাস্ট দেখার জন্য সুইপ করি সুইপ করার পরেই আমার দেখা যায় যে আমার ফোন থেকে টাকা মানে সেকেন্ডের মুহূর্তে মিনিটের মধ্যে কাটতে শুরু করে আমি মেসেজ পাচ্ছি মেসেজ পাচ্ছি কাটছি আমি ইভেন ওই মিন টাইম আমি ফোনটা কিছুক্ষণের জন্য অফ করি ওই যে মানে টাকা কাটছে আমি বুঝতে পারছি মেসেজ আসছে যেহেতু

তারপরে মানে আমার ফোনে একটা মেসেজ আছে ওই মেসেজটা আমি মানে ধরি মেসেজটা ধরার পর থেকে এরকম শুরু হয়ে শুরু করে তারপর কত টাকা কেটেছে আমার মোটামুটি আমি হিসাব যা পেয়েছি আড়াই লক্ষ টাকার মতো আমার কাটা গেছে কবে হয়েছিল ঘটনাটা ঘটনাটা হয়েছিল সাতাশ তারিখ সন্ধে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যেই সব গেছে কটা ব্যাঙ্ক থেকে ট্রানজ্যাকশান হয়েছে আপনার ইয়েস ব্যাঙ্ক থেকে গেছে আর আরবিএল থেকে গেছে দুটো ব্যাঙ্ক থেকে গেছে একটাই মেসেজ এসেছিল একটা মেসেজ কী মনে হচ্ছে এটা ফ্রড পুরোটাই ফ্রড কেননা এক ঘন্টার মধ্যে আমি ওই আড়াই লাখ টাকার ট্রানজাকশান গ্রামে বসে কী করে করবো কোনো আমি শপিং মলে গেছি বা কোথাও গেছি সুইপ করেছি আলাদা ব্যাপার আমি সারেঙ্গায় থাকি সারেঙ্গায় থেকে আমি কাজের মধ্যে ছিলাম কাজের মধ্যে থেকে আমাকে আসে আমি তো ধরি তারপরে অত অত টাকা ওই যেসব কোম্পানির নামে টাকাগুলো ট্রান্সফার হয়েছে ওগুলো এখানে আমি কোথায় পাবো বা ওদের স্ক্যানারি বা আমি কোথায় পাবো বা আমি কীভাবেই করবো সেটা টোটালটাই পথেল বল একটা লোক গ্রামে থেকে তো ওই আড়াই দু লাখ আড়াই লাখ টাকা আধ ঘন্টার মধ্যে কীভাবে খরচা করছে আপনি এটা বা খরচা করবে সেইভাবে তো করবেও না থানাতে গিয়েছিলাম থানা আমাকে প্রচণ্ড রকম সহযোগিতা করে সারেঙ্গা থানা অফিসাররা আমাকে বুঝিয়ে বলে যে ওনারাই রেজিলেন্সের যেটা সাইবার ক্রাইম ব্রাঞ্চের নাম্বার দেয় উনিশশো তিরিশ নাম্বারটাতে আমি ফোন করি নাম্বারটাতে ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা ফোনটা আমার ধরে যে আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করে মানে খুবই ভালোভাবে গাইড করে আমি প্রচণ্ড হেল্প পেয়েছি দিয়ে আমাকে যেসব ডেটাগুলো বলে সেসব ডেটাগুলো পাঠায় সেসব ডেটাগুলোর মধ্যে আরও যেসব ডেটার দরকার হয় সেই ডেটাগুলো আমাকে আবার মেসেজ করে পাঠায় আমি আবার ওনাদেরকে পাঠাই ওনারা মানে খুব কুইকভাবে কাজটা করেছেন দিয়ে আমাকে একটা ওই ভিজিলেন্স থেকে কনফিডেন্স মানে অ্যাকনোলজেনমেন্ট একটা নাম্বার দিয়েছেন ওই নাম্বারটা আমি যেসব ব্যাংক থেকে আমার টাকাগুলো কাটা গেছে সেসব ব্যাঙ্কে আমি ইমেল করি আর টাকা ছিল পুরোটাই চলে গেছে নাকি পুরোটাই চলে গেছে যা ছিল পুরোটাই একটা পঞ্চান্ন টাকা ব্যালেন্স আছে একটা তিনশো বাহান্ন টাকা ব্যালেন্স আছে পুরো টাকাটা গেছে এইভাবে যদি মানে মানুষ এ হয় প্রত্যাশিত হয় তাহলে তো খুব বিপদ মানুষ বিপদে পড়ে যাবে একটা মানুষ আমি আমার যেমনি ছেলের ভর্তি নিয়ে পড়তে যাবে সেই হিসাবে আমি একটা ইমার্জেন্সি টাকা কিছু রেখে দিলাম আর সেই টাকাটা আমার একত্রিশ তারিখে একটা ইঞ্জিনিয়ারিং কলেজের সিট বুকিং করার জন্য টাকাটা ছিল একত্রিশ তারিখে টাকাটা পাঠানোর কথা ছিল দিয়ে আমি প্রোডাক্ট দিয়েছি দিয়ে আমি এখন মানে দুশ্চিন্তাগ্রস্ত সরকারের কাছেও একটা বিরাট আবেদন রাখায় কেন্দ্র সরকারের কাছে যারা এই সাইবার সম্পর্কে বা এই অনলাইন ডিজিটাল মেথড এত কিছু চালু করেছেন তাদের প্রথম উচিত মানুষকে সেফটি বা সিকিউরিটি দেওয়ার জন্য উইদাউট সিকিউরিটিতে কোনো মানুষকে এইভাবে হ্যারাসমেন্টটা ফেলে দেওয়াটা তাদের উচিত নয় আমি মহলেও আমি কেটে লিখব আমার ক্ষেত্রে হয়েছে এটা আমার দশ হাজার টাকা চলে গেছে আমাকে চাপ পড়েছে কিন্তু আমার থেকে আরও দুস্থ মানুষ আছে যাদের চলে গেলে হয়তো তারা সুইসাইড করতে বাধ্য হইত আমার কাছে সবার কাছে আবেদন এটা যদিও মানে সাইবার ব্যাপারটা রাজ্য সরকারের কোনো ব্যাপার নয় কেন্দ্রীয় সরকারের ডিজিটাল ব্যাপারটা কেন্দ্রীয় সরকারের অত কেন্দ্রীয় সরকারের এটা ভালোভাবে ধ্যান দিয়ে দেখা দরকার প্রশাসন তো সচেতন করছে আমাদেরকে প্রশাসন সচেতন করছেন কিন্তু ওটিপি উইদাউট ওটিপি সেয়ারে কীভাবে চলে যায় সেটা আমার জানা নেই প্রশাসনও বললে বলছে এখন সিস্টেম হয়তো অন্যরকম হয়ে গেছে মানে ডে টু ডে বিভিন্ন ক্রাইম ঢুকছে তো যেটুকু এরকম জিনিস চলে আসছে আর কি ঘটনার পর আপনার ঘটে তারপর ফোনটা প্রচন্ড ডিস্টার্ব করছে হ্যাং করছে মানে ফোনটাও পুরো ডিস্টার্ব হয়ে গেছে ফোনটা হ্যাক হয়েছে হ্যাঁ হ্যাক তো অবশ্যই আমাকে কল করতে পারছে না সেই সেই মুহূর্তের পর থেকে আপনি করতে পারছেন হ্যাঁ আমি করতে পারছি কখনো পাচ্ছি কখনো সেটাও পাচ্ছি আমি এখানে দোকানে দেখেছি দোকানে হয়নি আজকে বিওর অফিসে যাবো বিওর অফিসে দেখা এখন কি চাইছে না এখন আর কী চাইব মানুষের কাছে আমি চাইছি যে যেমন আমার টাকা পয়সা পয়সাগুলো রেট্রিভ এক নম্বর দু নম্বর হচ্ছে আমি চাইছি যে আর কোনো মানুষ যেমন এটা প্রতারিত না হয় সেটা মানুষকেও সচেতন করছি অ্যাজ ওয়েল অ্যাজ সরকারকেও জানাচ্ছি আপনার একটা বিরাট পদক্ষেপ নিয়ে সাধারণ মানুষের পাশে এসে জানা যা তারা ফ্রড থেকে বাঁচতে তাহলে ডে টু ডে এইভাবে যদি গ্রামাঞ্চলের থেকে এভেন শহরাঞ্চলে যারা ফ্রড করছে তার দিকে যেমন ধরার ব্যবস্থা করা হয় কেননা আমরা কষ্ট করে রোজগার করছি কেউ দু নম্বরই জালিয়াতি করে সেই টাকাটা উড়িয়ে দিচ্ছে এটা আমাদের পক্ষে খুব দুঃখজনক ব্যাপার এই দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষ থেকে এটা দুঃখজনক ব্যাপার আপনার নাম আমার নাম জয়ন্ত হালদার সারেঙ্গা হালদারবাড়ি এস সারেঙ্গা সেভেন টু টু ওয়ান ফাইভ জিরো পিনকোড ডিস্ট্রিক্ট বাঁকুড়া